জাতের গরু?
সিন্ধি সিন্ধি সিন্ধি
সিন্ধি না? দুধ দেয় কয় কেজি?
8 কেজি, 8 কেজি, 8 কেজি,
হ্যাঁ, 8 কেজি দেয় সকালে। বাছুর সহ তো বিক্রি করবেন? কত দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন চাচা? এটা কি জাতের গরু ভাই?
দাম চাইছি 100। এটা দেশাল।
দেশাল।
হ্যাঁ খারাপ।
এটা কি আপনার 5টা বিক্রি করছেন দু একটা?
গরু আছে 5টা, একটা বিক্রি করছি আর ওই দুটা রয়েছে।
এটা তো বাছুর সহ, এই বাছুর সহ এটা।
হ্যাঁ বাচ্চা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Banglar goru আজ অবস্থান করছে বৃহত্তম হযরতপুর গরুর হাটে। তো এই হাটটি কিন্তু এই হাটের অবস্থানটা হলো ঢাকা জেলার কেরানীগঞ্জের হযরতপুরে। তো এই হাটে কিন্তু আপনারা আসলে কিন্তু প্রচুর পরিমাণে ছোট বড় গরু পেয়ে যাবেন। আর এই হাটটি কিন্তু সপ্তাহে প্রত্যেক শনিবার কিন্তু একদম ক্রেতা বিক্রেতায় ভরপুর হয়ে জমে থাকে। তো Banglar goru আজ আপনাদের দেখানোর চেষ্টা করবো যে ছোট বড় গাভী, মানে গাভী গরু আর কি, বাছুর সহ গাভী গরুর কি দাম আছে এবং কি দাম চাচ্ছে বিক্রেতারা, কি দামে বিক্রি করছে। তো মূলত এইগুলোই আজকে Banglar goru আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো ভিডিও শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কে কোন হাটের যে ভিডিও দেখতে চান, Banglar goru আপনার কমেন্টে রিকমেন্ডে পৌঁছে যাবে সে হাটে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো দর্শক এই পাশে কিন্তু এই ছোট্ট একটা বাছুর সহ একটা গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি নাম চাচার?
আমার নাম শেখ বসরউদ্দিন।
আচ্ছা, এটা বাছুর সহ গরু তো নাকি? বাছুর সহ তো বিক্রি করবেন? কত দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন চাচা?
দাম চাইছি 125,
125 দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
10।
10, 1,10,000 হলে বিক্রি করবেন না? এটা কি জাতের গরু চাচা?
জার্সি।
জার্সি জাতের গরু না? আচ্ছা আচ্ছা, এটা আপনার দুধ দেয়?
দুধ দেয়
কয় কেজি দুধ দেয়?
সকালে 5 কেজি,
সকালে 5 কেজি, আর বিকেলে
বিকালে
2-2.5 কেজি এরকম। সকালে 5 কেজি দেয় তো পুরোপুরি না?
সকালে 5 কেজি।
আচ্ছা আচ্ছা, দাম টাম কি বলছে এখনো কাস্টমারে?
বলছে লাখ বলছে।
কত বলে? 1 লাখ বলে না? আচ্ছা, আজকে বাজারে কি অবস্থা আজকে? এই গরু যেতেছে। আচ্ছা, আজকে বাজার কেমন মনে হচ্ছে চাচা?
হ্যাঁ,
বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার জুত নেতাম বাজার নরম।
না? আচ্ছা, দোয়া করি চাচা, ইনশাল্লাহ বিক্রি করে ফেলান না। দর্শক দেখছে খুব সুন্দর একটা এই যে বাছুর সহ এই গরুটা কিন্তু প্রতিদিন সকালে 5-6 কেজি দুধ দেয়, আর বিকেলে দেয় হলো 2-2.5 কেজি। তো ওই গরুটা কিন্তু 1,10,000 টাকা হলে বিক্রি করবে। সুন্দর একটা গরু। এই পাশে কিন্তু আরেকটি গাভী গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কি নাম ভাইয়ের?
লেগত
লিয়াকত ভাই, গরু কোনটা আনছেন?
দুটা।
দুটো আনছেন না? এটা কি জাতের গরু ভাই?
এটা দেশাল।
দেশাল।
হ্যাঁ খারাপ।
এটা কি আপনার পালা গরু না কেনা গরু?
কিনা গরু।
কেনা গরু না? আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন, কত দাম চাচ্ছেন?
এটা দাম দিচ্ছি 140।
140। বাছুর আছে সাথে?
হ্যাঁ বছর, এটা আমার বছর।
বাছুর গো ওই যে পাশে না? আচ্ছা আচ্ছা, এটা বাছুর সহ কত? 1,40,000 দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
20-25 হলে বেচুন।
1,20,000। দামটা বলছে এখনো কাস্টমারে?
হ্যাঁ, কইছে 10-15।
10-15 বলে না? এটা কয় কেজি দুধ দেয় ভাই?
6 কেজি।
সকালে 6 কেজি দুধ দেয়, বিকেলে দেয় না?
না, দুপুরে আবার 200 250 হইতে পারে না।
মানে এভারেজ সারাদিনে 6-7 কেজি ধরা যায় না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দামটা বলছে এখন?
না দাঁড়া, 115 বলছে।
115 বলে না? বাজার কি অবস্থা আজকে?
বাজার কম।
ডাউন। আচ্ছা আচ্ছা, দোয়া করে ভাই বিক্রি করে ফেলান। দর্শক এই গরুটার কিন্তু এই যে পাশে বাছুর রাখা আছে, তো সুন্দর এই গরুটা কিন্তু আপনার 1,20-25,000 হলে বিক্রি করবে। তো প্রতিদিন কিন্তু 6-7 কেজি দুধ দেয়। তো আমরা দেখি এ পাশে আরো কিছু গরু দেখা যাচ্ছে। তো এই পাশে কিন্তু আপনার প্রচুর পরিমাণে কিন্তু আপনার এই বাছুর সহ গরু পাওয়া যায়। তো এই পাশে দেখা যায় একটা গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি নাম ভাইয়ের?
হ্যাঁ আছে। মোহাম্মদ শুকুর আলী।
শুকুর ভাই, কটা আনছেন গরু?
গরু আছে 5টা,
5টা। বিক্রি করছেন দু একটা?
একটা বিক্রি করছি আর ওই জোগাড় রয়েছে।
এটা তো বাছুর সহ, এই বাছুর সহ এটা, এটা এই বাছুর সহ এটা কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
হ্যাঁ বাচ্চা দাম চাইছি ভাই 120,
1,20,000 দাম চাইতেছেন, কত হলে বিক্রি করবেন?
100 রুপি লাগবো।
100-এর উপরে না? ভেঙে বাঁচবেন না। এটা দুধ দেয় কয় কেজি ভাই?
সকালে দুধ দেয় 4-5 কেজি হয়,
4-5 কেজি হয়। বিকেলে দেয় না?
বিকালে 2 কেজি হয়।
বিকেলে 2 কেজি হয়, মানে এবারে 5-6 কেজি বলা যায় না সারাদিনে।
হ্যাঁ
1,20,000-25 হলে বিক্রি করবেন?
হ্যাঁ, 100 রুপি দাম লাগবো আর কি।
100, সরি 100 উপরে যেয়ে দেবো না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তা আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
আজকে বাজার বেশি ভালো না ভাই।
আজকে তো মোটামুটি এই সাইডে তো গরু কম দেখা যেতেছে অনেক, বাজারও কম না?
হ্যাঁ, গরু কম, বাজারও কম।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, দোয়া করে ইনশাল্লাহ বিক্রি করে ফেলান। তো দর্শক দেখছেন খুব সুন্দর, এটা কি জাতের গরু বলেছিলেন?
আচ্ছা ঠিক আছে। এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান না? অস্ট্রেলিয়ার জাতের সুন্দর একটা গরু, 1,05,000-10,000 হলে বিক্রি করবে। খুব সুন্দর, 5-6 কেজি দুধ দেয় প্রতিদিন। তো দেখি এই পাশে আরো গরু দেখা যেতেছে। এই পাশে কিন্তু অনেক সুন্দর একটা বড় মানে ওলানালা একটা গরু দেখা যেতেছে। দেখি এই গরুটা কি দাম চাইতেছে, কি জাতের গরু এটা। আসসালামু আলাইকুম। আচ্ছা ভালো আছেন? এটা কি জাতের গরু?
সিন্ধি সিন্ধি সিন্ধি
সিন্ধি না? সিন্ধি জাতের গরু। এটা বাছুর আছে, এটা বাছুর।
হ্যাঁ হ্যাঁ বাস
এটা কি দাম চাইতেছেন বাজান, কি হলে বিক্রি করবেন?
1.5 লাখ।
বাছুর সহ 1.5 লাখ টাকা দাম চাইতেছেন, কত হলে বিক্রি করবেন?
35।
35। এটা কি ফিক্সড দাম? ফিক্সড দাম না? দুধ দেয় কয় কেজি?
8 কেজি।
হ্যাঁ, 8 কেজি দেয় সকালে।
8 কেজি 8 কেজি।
বিকেলে কোনো দুধ দেয়?
বই গেল বই গেল 2-3 দেবো।
বিকেলে কয় কেজি দেয়? 2 দিন ছেড়ে দেয় না? তো এভারেজ মানে 10 কেজি দেয় সারাদিন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
দামটা বলছে এখনো?
পাওয়া দাম বলছে 125 কয় 30 কয়।
কত বলে? 125-30 বলে না? আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 40 বছর আশা আসলো
35। আচ্ছা আচ্ছা, এখন 35, 5,000 কমাই দিয়েছেন আরো।
দেখি নেয়নি।
গরু কটা আছেন আজকে?
দুইটা আনছি, আর আনছি টাকাই আছে
হাটটাকে বিক্রি করছেন?
না বিক্রি হয় নাই।
এই আপনার পালা নাকি কেনা?
পালি।
পালা, পালা না? ও বাড়ির গরু, তো খুব আদরের গরু না চাচা?
হ্যাঁ
এই বাছুরের বয়স কত হয়েছে?
3 মাস
3 মাস না? 3 মাসে তো মাশাআল্লাহ ভালো বড় হয়েছে। কি খাওয়ান এগুলারে?
খাওয়াই ছাড়ি বসি করে খের
হ্যাঁ, ঘাস খাওয়ান না?
ঘাস খাওয়াই কম, ঘাস খাওয়াই না বেশি না, কচুরি খাওয়াই না।
ঘাস কচুরি এগুলো খাওয়ান না? কচুরি খাওয়ান না, ঘাস খাওয়ান শুধু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন আর দোয়া করে ইনশাল্লাহ বিক্রি করে ভালো। তো দর্শক দেখছেন খুবই সুন্দর একটা গরু, এটা হলো আপনার চাচা এটা জার্সি বলছিলেন না? ও সিন্ধি। হ্যাঁ, সিন্ধি জাতের গরুটা কিন্তু অনেক সুন্দর একটা গরু, সিন্ধি জাতের। এটা দুধটা কিন্তু দেখাও, একটু দুধটা দেখাও, ওলানটা কিন্তু অনেক বড়। তো এটা কিন্তু এভারেজ আপনার সকাল বিকাল মিলা 10 কেজি দুধ পাওয়া যায় এই গরুটা থেকে। 1,35,000 হলে বিক্রি করবো। তো আমরা দেখি এই পাশে আরো কিছু বাছুর সহ গরু দেখানোর চেষ্টা করি। খুব সুন্দর সুন্দর গরু আছে পাশে, এ পাশে তো সুন্দর একটা গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি দাম চাইতেছেন?
ওই
ওই যে হলুদ শাক।
না না তার
হ্যাঁ তো ঠিক আছে, আমরা দেখি একটু হাঁটাহাঁটি করি আর দেখানোর চেষ্টা করি। এই যে গরুটা তো অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি জাতের গরু এটা?
ক্রোসের ক্রোস।
হ্যাঁ, ক্রস না? এটা বাছুর আছে সাথে?
হ্যাঁ, বাচ্চা আছে।
কই বাছুর? এটা না? আচ্ছা আচ্ছা, কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন ভাই?
চাইছি 220।
2,20,000 দাম চাইতেছেন না? কত হলে বিক্রি করবেন?
2 লাখ।
2 লাখ হলে বিক্রি করবেন। 2 লাখ হলে বিক্রি করবেন বাছুর সহ।
হ্যাঁ, বাচ্চা সহ।
এটা দুধ দেয় কয় কেজি?
সকালে 10টা।
10টা। সকালে 10টা দেয়? 10টা দেয়।
হ্যাঁ, বিকেলে কমে দেয়,
বিকালে কটা দেয়? বিকালে দুই তিনটা দেয়।
6টা দেয়, 6-7টা।
6টা দেয়? এত দেয়?
হ্যাঁ
মানে এভারেজ কি আপনার 15 কেজি দুধ দেয় সারাদিনে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মাশাআল্লাহ, এটা অনেক ভালো দুধ দেয়।
হ্যাঁ।
এটা কত হলে বিক্রি করবেন বললেন? 2 লাখ। 2 লাখ হলে বিক্রি করবে। দামটা বলছে এখনো কাস্টমার?
মিরম হইব
হ্যাঁ, কত বলে?
90 করে, 95 করে।
90 বলে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। গরু কটা আনছেন আজকে?
একটা আনছি।
একটাই। ঠিক আছে ভাই, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে বলেন। তো দর্শক আজকে কিন্তু এই পাশে দেখানোর চেষ্টা করলাম যে গাভী গরু, বাছুর সহ গরুর কি দাম আছে এবং কি দাম চাইতেছে, তো এগুলো কিন্তু জানানোর চেষ্টা করলাম। তো আজকের মতো হযরতপুর হাট থেকে আমরা বিদায় নেব। তো বিদায় নেওয়ার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। Banglar goru আপনার কমেন্টে রিকমেন্টে পৌঁছে যাবে সেই হাটে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।